আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পিকআপে করে কিছু টাইলস বাসার কাজের জন্য নিয়ে আসলাম। তো আমার বাসার যে রাস্তাটা, সামনের রাস্তাটা একটু ছোটো হওয়ায় আশা করতে পারিনি যে টাইলস নিয়ে আমাদের বাসায় একদম পৌঁছে যাবে। প্রথমে ভাবছিলাম হয়তো মেইন রোড থেকে হয়তো আস্তে আস্তে ক্যারি করে হাতে করে হয়তো টাইলসগুলো বাসায় নিয়ে আসবো, কিন্তু পরবর্তীতে ড্রাইভারের দক্ষতায় সেটি বাসা পর্যন্ত পৌঁছে যায় এবং এতে আমাদের রেজাউল এবং আব্দুল সোবহান খুবই খুশি হয়, কারণ তাদের ক্যারি করার যে রাস্তাটা সেটা কমে যায়, সেজন্য তারা খুবই খুশির সাথে কাজটি করে। হয়তো মেইন রাস্তা থেকে নিয়ে আসতে হলে তাদের অনেক কষ্ট হতো, বাসা পর্যন্ত ঢুকে যাওয়ায় তাদের সেই কষ্টটা আর বেশি হয়নি, অল্প কষ্টেই তাদের কাজ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে কাজটি ভালোভাবে হয়ে যায়। সবাই কেমন আছেন, কি করছেন, কোথা থেকে দেখছেন সেটা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।